হ্যালো বন্ধুরা, দেখো শুভ সকাল। ফুল তুলছি। এই দেখো বান্দরটি আমার সাথে এসেছে। ওই ধরো নয় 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 দাদা, এই দেখো সকালে পুজো করবে ওর মা।
আউ
ধরো ধরো রাখো, একটা করে রাখো। এই দেখো ফুলগুলো বেশ দু একটা করে ফুটেছে।
এটা ধরো আমি এই যে করে যাচ্ছি।
যাও যাও। তো দেখো দুটো একটা করে বেশ সুন্দর ফুলগুলো ফুটেছে। এই দেখো, এই দেখো ছোট্ট মতন গাছটা, এখানেও ফুটেছে কতগুলো। এই দেখো ফুলগুলো দুটো একটা করে ফুটছে। গাছটা অনেক ফুল ফুটেছে, ওইদিকে আছে আরো, পাচ্ছি না সামনে। এই দেখো, চলো ধরো ধরো ওই বাটিটা তুলো। সকালবেলায় ঘুম থেকে উঠে এই দেখো পড়াশুনোর নাম নাই। নামো নামো, এখান থেকে পড়ে যাবে। এই ফুলগুলো তুলবে না, এগুলো বাবা এগুলো তোলা তুলো না, এগুলো থাক। এগুলো বেলি ফুল, সারাদিনটা গন্ধ বেরোবে, একদম তুলিস না, এটা থাক, এটা গাছের মধ্যে থাক। গাছগুলো মরে যাচ্ছে। আরে এটা আবার কি গাছ হয়ে গেছে এই গাছটাতে। এখানে তুলি,
আমি বড় পাতা দিয়ে বড় পাতা।
আচ্ছা এখানে তুলছি, এখানে তুলে দিই, এখানে তুলে দিই। এই দেখো এই পাপড়িগুলো খুব নরম, খুব নরম, দেখতে খুব সুন্দর ফুলগুলো। এদিকে আয় শ্রী, শ্রী লা রেখে দেবে, পুজো হবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আবার দাও।
আর এগুলো নেই দু চারটে, সাদাটা, সাদা অপরাজিতাটা নিলাম, নীলটা নি। এসো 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 এসো। এই দেখো হয়ে গেল আমার সকালে ফুল তোলা। ও ফুলগুলো নিয়ে নাকে শুনছে।
দাও আবার দাও।
চলো চলো একটু দেখি, একটু জল দিয়ে দিই। গাছে তো আমি জল দিয়েছি, ফুলগুলো আমার ধোয়া হয়ে গেছে।
চলো যাই গেল।
দাও, রেখে দাও আবার। চলো ফুল তোলা হয়ে গেল, আবার চা খাবো। তুমি জল খেয়েছো? জল জল
হ্যাঁ দাঁড়া, ওই তো ওপরে লিখে নি।
এটার উপরে রাখো, এটার উপরে রাখো, ওইখানে রাখ, ওইখানে রাখ, পড়ে যাবে।
দাঁড়া, ওপর হাতটা ধরে তো উপর তাপে, হাতটা ধরে না ওপর তাপে।
সকাল থেকে বদমাইশ করছিস, কি করবে? উপর চেপে কি করবে? পড়ে যাবে না?
দাঁড়া, এটা লিখছি, হাতটা ধর।
পারবো না, রাখো ওইখানে।
আল্লাহ, দাঁড়া,
পড়, সবাই দেখুক তো ভিডিওটা, কি মজা।
চারটে সারাও।